আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ এক মাস পর আমি বাড়ি চলে যাচ্ছি আমার ট্রেনিং শেষ করে। আর এই দীর্ঘ এক মাসের ভিতরে সালাম ভাইয়ের ট্রেনিং সেন্টারে আসছি আমি বাগেরহাট জেলা থেকে। আমার নাম অরূপ চৌধুরী। আর এখানে এসে আমি যে উদ্দেশ্যটা করে মূলত আসছি, যেমন এই যে ভ্যানের মোটর আছে, মিশুকের মোটর আছে, তারপরে চার্জার, তারপরে ওয়ারিং, তারপরে এমনি এই যে মিশুক ব্যাটারি চালিত গাড়িতে যা যা দরকার খুঁটিনাটি যে বিষয়েই আছে না কেন সবগুলোই আমি অনেক তো এ বিষয়ে আমার কোনো ধারণা ছিল না, কিন্তু এখন এখানে এসে সালাম ভাই যেভাবে শিখাইছে, তো আমার নিজের ভিতরে একটা কনফিডেন্স হয়ে গেছে যে না, আমি এখন বাড়িতে গিয়ে বা আমার এলাকায় গিয়ে একটা কিছু করতে পারবো। অবশ্য সালাম ভাই আরো বলছিল যদি কোনো সমস্যা হয় তুমি এখানে থাকতে পারো, আমার কোনো অসুবিধা নাই। তো সেক্ষেত্রে আমি নিজেকে মনে করলাম যে না, আর মনে হয় থাকার দরকার নাই, কারণ যা শিখাইছে এর বাইরে আর কিছুই নাই, এর বাইরে আর কিছু থাকতে পারে না। শুধু এটা না, এই মোটর না, আরো ইলেকট্রনিক্স জগতের অনেক অনেক কিছুই করছি। সালাম ভাই এখানে কন্টিনিউ কাজ আসে, এমনি পাবলিকের কাজ সার্ভিসিং করার জন্য, সেগুলো দেখছি। কন্ট্রোলার, এরা পাবলিকের বিভিন্ন সমস্যা নিয়ে আসে, আমাদের তো সে শেখাচ্ছেই, তারপরও বিভিন্ন সমস্যা নিয়ে আসে, সেই সমস্যাগুলো আমরা সলভ করছি। সালাম ভাই দেখাই দিছে, প্রথম দিয়ে একটা দেখাই দিছে, পরবর্তীতে আমরা নিজেরাই সমস্যা বের করে সমাধান করতে পারছি। তো আজকে সেই সমাধান করার পরিপ্রেক্ষিতে আজকে মনে হয়েছে যে না, আমাদের আর এখানে কোনো কিছু শেখার মতো বা আছে কি যা আমার বলে মনে হয় না। যতটুকু শিখাইছে এর বাইরে আর মনে হয় এই মিশুক বা অটো যাই বলেন, এর বাইরে মনে আর কিছু নাই। তো সেক্ষেত্রে আজকে আমার দীর্ঘ এক মাস হয়ে গেছে। এর সাথে আরো পাশাপাশি ইলেকট্রিক জগতের যেমন সালাম ভাই ইনভার্টারের কাজ করে, টিভি রিপেয়ারের কাজ করে, ঠিক আছে, এগুলো হলেও মনে করেন এর কাছ থেকে যতটুকু নিতে পারছি আমার বলে মনে হয়। এখানে শেখার অনেক কিছুই আছে, শেখার কোনো শেষ নেই। মানে ইলেকট্রনিক্স জগতের যা কিছু আছে, ইলেকট্রিক জগতের আমি তো আসলে একেবারে নতুন, তো এখান থেকে এখানে আসার পরে যে একটা ধারণা পেলাম বা যে একটা প্র্যাকটিক্যালের কাজ, যে একটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা নিলাম, তো এটা আমার খুবই সৌভাগ্য যে এরকম একটা জায়গায় এসে এরকম ভাবে একদম প্র্যাকটিক্যালি একদম নিজের দোকানের মতো, নিজে কিভাবে দোকান চালাবো সেরকম একটা অভিজ্ঞতা নেওয়ার মতো জায়গা এটা।
তো সেক্ষেত্রে আমার মানে অনেক অনেক কিছু আমার এখান থেকে অর্জন হয়েছে। আর আমি এখান থেকে সালাম ভাই যেভাবে থিওরি দিছে সেভাবেই অর্জন করে নিয়েছি। তো এই জন্য আমার মনে হলো যে এখানে এসে আমার কাজের যে অভিজ্ঞতাটা অনেক গুণ, আমি তো একদম জিরো লেভেলে ছিলাম, তো সেক্ষেত্রে জিরো লেভেল থেকে আমি মনে হয় আমি একদম 90% অভিজ্ঞতা এখান থেকে নিয়ে গেছি। এখন এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি।
বন্ধুগণ, এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করলেন বাগেরহাট জেলার অরূপ ভাই। তিনি এক মাস আগে আমার ট্রেনিং সেন্টারে আসছিলেন, অক্টোবর মাসের প্রায় 2 তারিখে সম্ভবত। তো তিনি আজকে বিদায় নেবেন। আজকের তারিখ হচ্ছে, অরূপ ভাই কত তারিখ?
1 তারিখ।
1 তারিখ, 1 নভেম্বর। তো মূলত প্রত্যেক ব্যাচে আমাদের 6 জন করে স্টুডেন্ট নেওয়া হয়। তো এই মাসে আমাদের একজন ছাত্র ভাই আসছেন। তো ওনার পরিচয় পর্বটা হয়েছে। যারা আগ্রহী আছে গাড়ি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার প্র্যাকটিক্যাল কাজ শেখার উদ্দেশ্যে, তারা অরূপ ভাইয়ের মতো আসতে পারবেন। তো অরূপ ভাই আপনাদের সঙ্গে শেয়ার করলো তার কাজের বিষয় কেমন কি শিখলো। আমার কাছ থেকে আমি বলতে পারি, আমি তাদেরকে মোটর কন্ট্রোলার চার্জার এবং ওয়ারিং যেভাবে শিখাইছি তাতে আমি আশা রাখি ওই জেলার মধ্যে যদি 5টা ভালো টেকনিশিয়ান হয় তার মধ্যে 6 নম্বর স্থান গ্রহণ করবে আমার ছাত্র অরূপ ভাই। কারণ একটা ছাত্র দেখলে বোঝা যায় তাকে আমি কি শিক্ষা দিচ্ছি, এই বিষয়ে একটা ধারণা পাওয়া যায়। সেই জায়গা থেকে বলি, আমার দোয়া এমনকি ভালোবাসা জায়গা থেকে বলতে পারি সে একদিন ভালো একটা পর্যায়ে যাবে যদি তার লক্ষ্য রাখা ঠিক থাকে। এখান থেকে কাজ শিখে গিয়ে যদি বাসায় শুয়ে থাকে তাহলে আমার এই কথাগুলো কোনো কাজেই আসবে না। তো আমি মনে করি সে যদি গিয়ে একটা ছোট্ট আকারে একটা শপ দেয়, একটা দোকান দেয়, সেক্ষেত্রে ভালো একটা পর্যায়ে যাবে, এটা আমি আশা রাখি। কারণ আমি দীর্ঘ একটি মাস তাকে প্রত্যেক স্তরে স্তরে কাজগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, এমনকি সে বুঝতেও পারছে। সে যদি একভাবে না বুঝতে পারে তাকে আরেকভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি। আর এটা এই কারণে সব মানুষের মাথায় এক হয় না, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন টাইপের মানুষ আসে, তো কাকে কিভাবে বোঝাইতে হবে এই জিনিসটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে। তো সেই জায়গা থেকে বলতে পারি আমি কাজ শেখানোর দিক দিয়ে সেরাটাই দিয়েছি। এই হলো বিষয়। ছিলাম একটা মাস যতই অপরিচিত হোক এক জায়গায় থাকলে তার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। তো একজন মানুষের সঙ্গে একজন মানুষের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলে সে বিদায় বেলায় কিন্তু সে যখন চলে যাবে এই কথা মনে করলেই খারাপ লাগে।
তো বিষয় হচ্ছে, খারাপ লাগলেও আসলে কিছু করণীয় নাই। সে আসছিল তার কাজের উদ্দেশ্যে, উদ্দেশ্য সফল হয়েছে, এই জন্য চলে যাবে। আবারও আরেকটি ভাই আসবে, এই নিয়ে জীবন চলতে থাকবে। তো যারাই এই ইলেকট্রিক গাড়িগুলোর কাজ শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বাগেরহাট জেলাতে যদি কেউ থাকেন, কাজ শেখার আগ্রহ করেন, আমার এখানে অরূপ ভাই আছে, যার মূলত আমার এখানে আছে, আমি থাকাকালীন হয়তোবা সে পজিটিভ কথাই বলবে, কিন্তু আমার এখান থেকে যখন সে চলে যাবে, আমি যদি ভালো কিছু তাকে দিতে পারি, তাহলে অবশ্যই আপনারা যদি বাগেরহাট জেলাতে কেউ থাকেন, তার কাছে যে জিজ্ঞেস যদি করেন, শিখার আগ্রহ করেন, তার কাছ থেকে আপনারা ইনফরমেশন নিতে পারেন, আমি মানুষটা কেমন, কেমনভাবে কাজ শিখাইছি, কতটা কাজ শিখাইছি, এই সকল বিষয়গুলো আপনারা এই বাগেরহাট জেলার অরূপ ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন। তার কাছে আলোচনা করে আপনার যদি ভালো লাগে সেই ক্ষেত্রে চলে আসতে পারেন আমার অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে। আমার ঠিকানাটা হলো বগুড়া, বগুড়া বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এসে এক মাসের কোর্স গ্রহণ করে এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখতে পারবেন। ব্যাটারি চালিত গাড়ির মধ্যে গুরুত্বপূর্ণ কাজ, সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো কন্ট্রোলারের। এই কন্ট্রোলারের কাজটা অনেক গুরুত্বপূর্ণ এই কারণে এর মধ্যে অনেকগুলো কম্পোনেন্ট দেওয়া আছে, আর এই কম্পোনেন্টের মাল্টিমিটারের মাপার ভ্যালু এক একটার এক এক ক্যাটাগরিতে মাপতে হয়। কোনোটা মাপ শো করলে ভালো দেখায়, কোনোটা মাপ শো না করলে ভালো দেখায়। তো এই বিষয়গুলো আমরা প্র্যাকটিক্যালি শেখাবো। শুধু তাই না, এখানকার যে রেজিস্টার ট্রানজিস্টর এগুলো আকারে অনেক ছোট, অনেকে শেখানোর পরও পারে না, কিন্তু আমরা শেখাবো এগুলো প্র্যাকটিক্যালি, কিভাবে কিভাবে রেজিস্টার লাগাবে, কিভাবে ডায়োড লাগাবে, এগুলো হাতে ধরিয়ে শিখিয়ে দিব। কেউ যদি না পারে, না বলতে অপশন নাই। আমার জীবনে যত ছাত্র তৈরি করেছি, আমার জানাকালীন একটা ছাত্র ব্যর্থতে রূপান্তরিত হয়নি। বাংলাদেশের প্রত্যেক জেলায় আমার ছাত্র আছে, জামালপুর আছে, নারায়ণগঞ্জ আছে, রংপুর আছে, দিনাজপুর আছে, গাইবান্ধা আছে, সিলেট আছে, চাঁদপুর আছে, না তারপরে নোয়াখালী আছে, সব জেলাতে মোটামুটি ছাত্র আছে। এই হলো বিষয়। আজকের মতো এই পর্যন্তই থাক। নেক্সট টাইম, এখন যেহেতু সবারই প্রায় মাস শেষের মধ্যে, এখানে সবাই দিনে দিনে বিদায় নেবে, প্রত্যেকের বিদায়ের ভিডিও আসবে। আপনারা আমার চ্যানেলে যদি নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই কাজটা শিখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।